হাতে বাকি আর কয়েকটা দিন, তারপরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণদাঁড়ি ইউথসে। কেমনভাবে হচ্ছে তাদের পুজো প্রস্তুতি, চলুন দেখে নেওয়া যাক।
দক্ষিণদাঁড়ি ইউথসের পঁচিশতম বর্ষে আমাদের যে থিম হচ্ছে, থিমের নাম দহন। নারী নির্যাতনের উপরে আর সারা পৃথিবীতে যদিও বলা হচ্ছে, আইন করা হচ্ছে যে নারী পুরুষ সমান সমান, তবুও পুরুষতান্ত্রিক সমাজে এখনও নারীকে সেই জায়গাটা দেওয়ার মতো মানসিকতা পুরুষের এখনও আসেনি। সেই ক্ষেত্রে নারীর উপর অত্যাচার হয়, অত্যাচার বিভিন্ন রকম হয়। আমরা একমাত্র অ্যাসিড বার্ন, অ্যাসিড অ্যাটাক, এটাকে নিয়েই আমরা দহনটা করছি। আমরা সেখানে দেখিয়েছি অনির্বাণ প্যান্ডেলওয়ালা, মানে যারা ভিকটিম পাঁচ ছজন তারা থাকবে এবং প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন অভিনেতা এই এই যে মঞ্চগুলো দেখছেন এর মধ্যে লাইভ পারফরমেন্স করে দেখাবে। এটাই হচ্ছে আমাদের এবারের থিম দহন।